আপনি কি কখনো ভেবে দেখেছেন ফোনের ওপাশের মানুষটির সামান্য কথা বলার ধরন, তার কণ্ঠস্বরের ওঠানামা বা হঠাৎ করে আসা একটা মেসেজ আপনার প্রতি তার সত্যিকারের অনুভূতি প্রকাশ করে দিতে পারে? আমরা প্রতিদিন অনেকের সাথেই কথা বলি, কিন্তু এমন একজন বিশেষ মানুষ থাকেন যার সঙ্গে কথা বললে সময় যেন থমকে যায়। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি বিশেষ আকর্ষণ বোধ করেন, তখন তার মনের অনেক কথা ভাষায় প্রকাশ পায় না, কিন্তু তার আচরণে সেই অনুভূতির ছাপ পড়তে শুরু করে। অনেকেই হয়তো ভাবেন, বিবাহিত নারী প্রেমে পড়লে কি করে? এর উত্তর লুকিয়ে থাকে তার ছোট ছোট অভ্যাসের পরিবর্তনে। আজ আমরা সেই কথাগুলো নিয়েই আলোচনা করব যা আপনাকে একজন বিবাহিত মহিলার মনের গোপন অনুভূতি বুঝতে সাহায্য করবে। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
এক, কথোপকথনে অদ্ভুত উচ্ছ্বাস এবং সময়ের দৈর্ঘ্য বাড়িয়ে ফেলা। যখন কোনো বিবাহিত মহিলা সত্যিকার অর্থে প্রেমে পড়েন বা কারোর প্রতি গভীর আকর্ষণ বোধ করেন, তার ফোনের আচরণে প্রথম যে পরিবর্তনটি চোখে পড়ে তা হল কথোপকথনের ধরনে অদ্ভুত এক উচ্ছ্বাস এবং অজান্তেই দীর্ঘ সময় ধরে কথা বলার প্রবণতা। এটা শুধু স্বাভাবিক খুশি নয়, এই আনন্দের পেছনে থাকে মনের ভেতরের লুকানো টান, এক ধরনের অস্থির কৌতূহল এবং সেই বিশেষ ব্যক্তির সঙ্গে সংযোগে থাকার তীব্র ইচ্ছা। প্রথম দিকে হয়তো সে নিজেই বুঝতে পারে না কেন এতটা সময় ফোনে কাটাচ্ছে। দিনের কাজের ফাঁকেও ছোট্ট সুযোগ পেলেই সে ফোন হাতে নেয়, শুধু একটুখানি কথা বলার জন্য। কখনো হয়তো খুব সাধারণ বিষয় নিয়েই কথা হয়, আবহাওয়া, দিনের ছোটখাটো ঘটনা বা একেবারে তুচ্ছ কোনো গল্প। তবুও সেই সময়টুকু তার কাছে বিশেষ হয়ে ওঠে। এই বাড়তি সময় আসলে কোনো তথ্য বিনিময়ের জন্য নয়, বরং সেই মানুষটির কণ্ঠস্বর শোনার আনন্দে। ফোনের অন্য প্রান্তে থাকা ব্যক্তির সঙ্গে সে এমনভাবে কথা বলে যেন পুরনো এক বন্ধুর সঙ্গে বহুদিনের জমানো গল্প শেয়ার করছে। মাঝে মাঝে হাসির রোল ওঠে, আবার কখনো একেবারে শান্ত স্বরে মনের গভীর কথা বলে ফেলে। এই উচ্ছ্বাসের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য আছে যা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা। সাধারণ বন্ধুর সঙ্গে কথা বলার সময় যে স্বাভাবিকতা থাকে, এখানে থাকে এক ধরনের বাড়তি উত্তেজনা। ফোন বেজে উঠলে হৃৎস্পন্দন একটু দ্রুত হয়, চোখে মুখে এক অদ্ভুত আলোর ঝলক দেখা যায়। কারো চোখে পড়লে সে হয়তো নিজের উচ্ছ্বাস লুকানোর চেষ্টা করে, কিন্তু কণ্ঠের আনন্দ ঢেকে রাখা কঠিন। এভাবে কথা বলতে গিয়ে সে সময়ের হিসাব হারিয়ে ফেলে। হয়তো রান্না চড়ছে চুলায়, হয়তো কাপড় ধোয়ার কাজ বাকি, কিন্তু তার মন পড়ে থাকে ফোন আলাপে।
দুই, বারবার মেসেজ করার অজুহাত এবং যোগাযোগের সময়। প্রিয় দর্শক, বিবাহিত মহিলারা যখন কারোর প্রতি গভীর অনুভূতি পোষণ করতে শুরু করেন, তখন তাদের স্বভাবের মধ্যে এক ধরনের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষ করে যখন সেই অনুভূতি প্রেমে পরিণত হয়, তখন ফোনের মাধ্যমেই সবচেয়ে সহজে তা বোঝা যায়। এই ইঙ্গিতের অন্যতম শক্তিশালী দিক হচ্ছে অজুহাত খুঁজে বারবার মেসেজ করা। প্রথমেই লক্ষ্য করবেন, আগে হয়তো তিনি আপনার সঙ্গে কথা বলার জন্য আলাদা করে সময় বের করতেন না। সাধারণ সৌজন্যের বাইরে বিশেষ কোনো আলাপের প্রয়োজনই হতো না। কিন্তু প্রেমের অনুভূতি জাগ্রত হওয়ার পর হঠাৎ করেই যেন ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ও তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হয়তো একেবারে সাধারণ কোনো প্রশ্ন নিয়ে, যেমন আপনার এলাকার আবহাওয়া কেমন, অফিস থেকে ফিরতে দেরি হচ্ছে কি না, বা কালকে যে রেসিপিটার কথা বলেছিলেন সেটা বানিয়ে দেখলেন, এইসব অজুহাত খুঁজে তিনি মেসেজ করবেন। আসলে বিষয়গুলো যতই তুচ্ছ হোক না কেন, আসল উদ্দেশ্য থাকে আপনার সঙ্গে যোগাযোগে থাকা। এই মেসেজগুলো এমনভাবে শুরু হয় যেন নিছকই স্বাভাবিক। হয়তো লিখলেন, আজকে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, আপনার ওখানে কি বৃষ্টি হচ্ছে, বা কালকে যে রেসিপিটার কথা বলেছিলেন সেটা বানিয়ে দেখলেন। এই সহজ কথার ভেতরে লুকিয়ে থাকে আপনার সঙ্গে সেই অনুভূতি ভাগাভাগি করার ইচ্ছা। আপনার জন্য এই ছোট আনন্দকেও বিশেষ করে তোলা হচ্ছে। আরেকটি সূক্ষ্ম দিক হল মেসেজের সময়। দিনের যে কোনো সময় হঠাৎ করেই মেসেজ আসতে পারে, তবে প্রায়ই লক্ষ্য করবেন তিনি সেই সময়গুলোই বেছে নিচ্ছেন যখন তিনি একা থাকতে পারেন, যেমন সকালের কিছুটা ফাঁকা সময়, দুপুরের বিশ্রামের পর বা গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ। এই সময়গুলোতে মেসেজ করার মাধ্যমে তিনি নিশ্চিত হন যে আপনিও হয়তো উত্তর দিতে পারবেন এবং তার সঙ্গে কথোপকথন বাড়তে পারে।
তিন, ফোনে আরও ঘনিষ্ঠ এবং ব্যক্তিগত তথ্য শেয়ার করা। প্রিয় দর্শক, যখন কোনো বিবাহিত মহিলা কারো প্রতি গভীর অনুভূতি পোষণ করতে শুরু করেন, তখন তার ফোনে কথোপকথনের ধরন কেবল সময় দীর্ঘ করা বা বারবার মেসেজ করা পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এক ধাপ এগিয়ে যায়। সে ধীরে ধীরে ব্যক্তিগত এবং ঘনিষ্ঠ তথ্য শেয়ার করতে শুরু করে। এখানে ব্যক্তিগত বলতে শুধুমাত্র সাধারণ জীবন কাহিনী বোঝায় না, বরং তার দৈনন্দিন অভিজ্ঞতা, মনের ভাব, চিন্তা, ভয় এবং আনন্দ সব কিছুই অন্তর্ভুক্ত। প্রথমে এটি হতে পারে খুব সাধারণ স্বাভাবিক আলাপের মতো, যেমন আপনার সঙ্গে কথা বলার সময় সে তার দিনের ছোট ছোট অভিজ্ঞতা শেয়ার করবে, অফিসে কি ঘটল, বাড়িতে ছোট একটি ঘটনা কেমন হলো, এমনকি সন্তান বা পরিবারের কোনো মজার মুহূর্ত সে আপনার সঙ্গে ভাগাভাগি করতে চাইবে। সাধারণ সময়ে এসব তথ্য হয়তো সে বন্ধুর সঙ্গেও শেয়ার করে, কিন্তু প্রেমের অনুভূতি জাগ্রত হওয়ার পর এই শেয়ারিংয়ের ধরন আরও মনোযোগী ও ব্যক্তিগত হয়ে ওঠে। কিছু ক্ষেত্রে তিনি তার নিজস্ব সীমাবদ্ধতাও ভাগ করবেন, যেমন একা সময় কিভাবে চিন্তিত হন, কোন পরিস্থিতিতে ভয় পান বা কোন সিদ্ধান্ত নেওয়া তার জন্য কঠিন।
এই ধরনের কথোপকথন সাধারণ বন্ধুত্বেই দেখা যায় না। এটি স্পষ্টভাবে বোঝায় যে ফোনে ঘনিষ্ঠ তথ্য শেয়ার করা শুধু স্বাভাবিক বন্ধুত্ব নয়, এটি প্রেমের নীরব ভাষা, যেখানে শব্দগুলোতে তার মনের গভীর আকর্ষণ, বিশ্বাস এবং অন্তর্নিহিত আবেগ প্রকাশ পায়। চার, বিশেষ প্রতিক্রিয়া এবং মনোযোগ আকর্ষণের চেষ্টা। যখন একজন বিবাহিত মহিলা ফোনে কথা বলার সময় আপনার কাছে বিশেষ প্রতিক্রিয়া আশা করেন বা আপনার মনোযোগ আকর্ষণের চেষ্টা করেন, তখন এটি তার গভীর অনুভূতির একটি স্পষ্ট লক্ষণ। এই আচরণগুলো হয়তো খুব সূক্ষ্ম, কিন্তু এগুলো তার মনের গভীরে আপনার জন্য তৈরি হওয়া বিশেষ স্থানটিকে নির্দেশ করে। সাধারণত আমরা যখন বন্ধুদের সঙ্গে কথা বলি, তখন তাদের প্রতিটি কথায় সমানভাবে প্রতিক্রিয়া দেখাই না। কিন্তু যখন একজন মহিলা প্রেমে পড়েন, তখন তিনি যার সঙ্গে কথা বলছেন তার প্রতিটি কথার ওপর বিশেষ গুরুত্ব দেন। তিনি আপনার মতামতকে মূল্য দেন, আপনার পরামর্শকে গুরুত্ব সহকারে শোনেন এবং আপনার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করেন। যদি আপনি তার কোনো কথায় মনোযোগ না দেন বা হালকাভাবে নেন, তাহলে তিনি হয়তো কিছুটা আহত হতে পারেন, যা তার কথায় বা আচরণে প্রকাশ পাবে। অনেক সময় তিনি এমন কিছু কথা বলবেন যা আপনার মনোযোগ আকর্ষণ করার জন্যই বলা। যেমন তিনি হয়তো তার কোনো সমস্যার কথা বলবেন এবং আপনার কাছে সমাধান চাইবেন, অথবা তিনি এমন কোনো প্রশ্ন করবেন যার উত্তর শুধুমাত্র আপনিই দিতে পারেন বলে তার মনে হয়। এই ধরনের আচরণ আসলে তার অবচেতন মনের একটি খেলা, যেখানে সে আপনাকে তার জীবনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। তার এই মনোযোগ আকর্ষণের চেষ্টা কেবল কথা বলার মধ্যেই সীমাবদ্ধ থাকে না। তিনি হয়তো আপনাকে এমন কিছু ছবি বা ভিডিও পাঠাবেন যা তার কাছে বিশেষ, এবং তিনি চান আপনিও সেই মুহূর্তের অংশীদার হন। আপনার প্রতিক্রিয়ায় যদি তিনি আনন্দিত হন, তাহলে তার উচ্ছ্বাস কয়েক গুণ বেড়ে যায়। এই ছোট ছোট বিষয়গুলো প্রমাণ করে যে আপনি তার কাছে শুধু একজন সাধারণ পরিচিত নন, বরং তার ভাবনার জগতে আপনার একটি বিশেষ স্থান রয়েছে। প্রিয় দর্শক, পরিশেষে একটা কথাই বলবো, একজন বিবাহিত মহিলার মন বোঝা হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। তার আচরণ, তার কথা বলার ধরন এবং তার ছোট ছোট অভ্যাসগুলোই তার মনের আসল কথা বলে দেয়। যখন একজন নারী তার দৈনন্দিন জীবনের একঘেয়েমি থেকে বেরিয়ে এসে আপনার সঙ্গে কথা বলার জন্য অজুহাত খোঁজে, যখন সে তার ব্যক্তিগত সুখ দুঃখ আপনার সঙ্গেই ভাগ করে নেয়, তখন বুঝতে হবে আপনি তার জীবনে এক টুকরো স্বস্তির মতো।